Welcome back to my channel cook with Debu. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাশরুম বিরিয়ানি। তো চলো শেয়ার করে নিই ঝটপট। তোমাদের রেসিপিটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই like, share, comment and subscribe. তো চলো রেসিপিটা দেখে নিই। তো এগুলো কিন্তু বটম মাশরুম, এগুলোকে আমরা বটম বলি, কে কী বলো তোমরা জানাবে। তো এগুলো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। দেখো ভালো করে কিন্তু ধুয়ে নেওয়ার পর কেটে নিচ্ছি আস্তে আস্তে। চারটে করে টুকরো করেছি, মোটামুটি বড় ছিল। তো আর এইদিকে আমি কিন্তু চালটা ভিজিয়ে রেখেছি। আর এইদিকে আমি হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে একটু তেল আর লেবু দিয়ে দিলে কিন্তু ভাতগুলো একদম ঝরঝরে হবে। অবশ্যই নুনটাও অ্যাড করতে হবে। তো তেলটা আমি আগেই দিয়ে দিয়েছি আর লেবুটা দিয়ে দিচ্ছি, আর নুনটা এখানে দিয়ে দেবো। তো জলটা কিন্তু ফুটবে সেরকম সময় আমি চালটা তুলে দেবো। তো তোমরা দেখো চালটা তুলে দেওয়ার পর কিন্তু আমার চালটা ফুটছে। আর এখানে আমি পেঁয়াজ কিছুটা কেটে নেব, অন্যদিকে আমি মাশরুমটা বানাবো যেহেতু। তো পেঁয়াজের বেরেস্তাটা আগে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাও আমার কাটা হয়ে গেছে। তো এখানে আমি বেরেস্তাটা ভেজে নেওয়ার পর ওইদিকে কিন্তু আমার ভাতটা প্রায় হয়ে গেছে। পুরো ভাতটা সেদ্ধ করব না, একটু কম সেদ্ধ করব। ভাতটা নামিয়ে রাখার পর আমি এখানে পেঁয়াজের যে বেরেস্তাটা করেছিলাম হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ আর আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা ভালো করে কষিয়ে নেব নুন হলুদ দিয়ে। এটা তেল ছেড়ে গেলে যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছি, টমেটোটা এটার সাথে কিন্তু আমি অ্যাড করবো, ঠিক আছে? তো দেখো তোমরা আদা রসুনের পেস্টটা কিন্তু প্রায় তেল ছেড়ে গেছে মশলাটা থেকে। কষিয়ে নেওয়ার পর এবার আমি টমেটোর যে পেস্টটা আছে এটা ঢেলে দেবো। তো টমেটোটা দেওয়ার পর দেখেছো এখানে তেল ছেড়ে যাচ্ছে, ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে নেড়ে আমি কষিয়ে নেব। তো দেখো আমার এখানে কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, একদম উপর থেকে তেলটা পুরো দেখা যাচ্ছে। তো এর ওপর কিন্তু আমি বটম মাশরুমগুলো অ্যাড করে দেব। দিয়ে আবার মাশরুমটা দেওয়ার পর কিন্তু আমি কষিয়ে নেবো। একটুও জল অ্যাড করবো না, কিন্তু তাও দেখবে কতটা জল বেরোবে মাশরুমটা থেকে। তো আমি কিন্তু জল কোনো মতেই অ্যাড করিনি। ঢাকা দিয়ে রাখার পর দেখো কতটা জল বেরিয়েছে। এটাই আমি ভালো করে আস্তে আস্তে কিন্তু কষিয়ে নেব। তো প্রায় আমার অলমোস্ট অর্ধেক কষানো হয়ে গেছে মাশরুমটা।
আর এখানে মাশরুমটা আমার রেডি। তো চলো, যেহেতু আজকে আমি বিরিয়ানিতে আমরা সবাই ঘি অ্যাড করি, আর আমাদের যেহেতু ঘি মাখনের দোকান আছে, তো বাড়িতেই আমরা মাখনটা তৈরি করি, মানে মাখন থেকে ঘিটা। তো মাখনটা আমি এখানে বিরিয়ানির জন্য ভালো করে তৈরি করে নেব। দেখো মাখন থেকে আমি ঘি বানিয়ে নিচ্ছি, এর রেসিপিও তোমাদের সাথে আমি শেয়ার করব অন্য একদিন। তো দেখো আমি ঘিটা প্রায় রেডি, আমার লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলছি, বাড়িতে বানানো ঘি দারুণ টেস্ট। তো দেখেছো আমার ঘিটা রেডি। তো এবার আমি ভাতটা হাঁড়িতে সাজিয়ে নেব। ভাত দিয়ে দিয়েছি, নিচে অবশ্যই আমি একটু ঘি অ্যাড করেছি। তো তারপর আমি মাশরুম যেটা বানিয়ে রেখেছিলাম ওটা অ্যাড করব। কিছুটা ভাতের লেয়ার দিয়েছি, এইভাবে প্রত্যেকটা লেয়ার কিন্তু আমি বানিয়ে নেব। আমি এখানে 3টে লেয়ার করেছি, তোমাদের সাথে সবটা শেয়ার করিনি। এই মাশরুমটা দেওয়ার পর আমি ধনে পাতা দেবো। তোমরা পুদিনা পাতা চাইলেও অ্যাড করতে পারো, ধনে পাতাটা দিয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। একটু বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম, গুঁড়ো মশলা, গোটা মশলা তোমরা অ্যাড করতে পারো, এটা একটু ঘি দিয়ে দিলাম, বাট আমাদের গোটা মশলাটা অতটা ভালো লাগে না বলে ওই জন্য আমি কিন্তু গুঁড়োটাই অ্যাড করি। তার উপর আমি পুরো প্রত্যেকটা ভাতের লেয়ারের দেওয়া হয়ে যাওয়ার পর এবার উপরে যে ভাতের লেয়ারটা দিয়েছি এর উপর পেঁয়াজের বেরেস্তাটা দিলাম, বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কয়েকটা কেটে রেখেছিলাম এর ওপর দিয়ে দেবো। দিয়ে কিন্তু এর ওপর আমি ঘিটা ভালো করে ছড়িয়ে দেবো, যে ঘিটা আমি তৈরি করে রেখেছি। দেখেছো, কালো অংশটা অবশ্যই দেবো না লাস্টে। তার উপর ধনে পাতাটা অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু আমি প্রায় একদম অল্প আঁচে এটাকে ঢাকা দিয়ে প্রায় 15 মিনিটের মতো ভাতটাকে হতে দেবো। যেহেতু যে অর্ধেক সেদ্ধ ভাতটা আমি নামিয়েছিলাম ওটা কিন্তু ওখানেই সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি রায়তা বানিয়ে নিয়েছি, এই বিরিয়ানির সাথে রায়তাটা খুব ভালো লাগে। তো দেখো আমার বিরিয়ানি কিন্তু রেডি। বিশ্বাস করো তোমরা চিকেন বিরিয়ানির থেকে তোমরা যদি মাশরুম বিরিয়ানি এটা কখনো বানিয়ে খাও না, জাস্ট অসাধারণ লাগে। Thank you, bye.